হাসু আপা বলছে ইউনূস সাহেব এক মাসও টিকতে পারবে না, সে তো আবার তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার দোয়া কবুলও করতে পারে, এজন্য জনগণের ঝাঁটাপিটা খাওয়ার আগেই দেশ ছেড়ে পালিয়েছে। সে যেহেতু তাহাজ্জুদের নামাজ পড়ে না, তার দোয়া আল্লাহ সব সময় কবুল করে। সে আগামী 100 বছরও এদেশে ফিরতে পারবে না। সে যেভাবে এ দেশের সাথে অন্যায় করছে, মানুষদের সাথে লুটপাট করে খাইছে, যত দুর্নীতি আছে সব তো তার পরিবারেই সর্বপ্রথম। সে দুর্নীতিবাজের আদর্শ, বঙ্গবন্ধুর আদর্শ দুর্নীতিবাজ, তারই তো সুকন্যা, তাই না? তারই তো সুকন্যা, সেও তো তাই করবে। তার হিসাবে কি বঙ্গবন্ধু দেশ স্বাধীন করছে কিভাবে? জেলে থেকে। আর জেলের বাহিরে যারা ছিল বাঙালি না তো, এরা হচ্ছে রোহিঙ্গা, এরা ভিন্ন দেশ থেকে আসছে, এরা ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছে, এরা কিচ্ছু করে না, সে শুধু জেল থেকেই দেশ স্বাধীন করে ফেলছে। হাইরে লজিক, কত যে লজিক দেখাবে আপনারা।
1974।
দুর্ভিক্ষের সেই ইতিহাসটা সেটা তো উইকিপিডিয়া থেকে এবং গুগল থেকে সরিয়ে ফেলা হয়েছিল। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এগুলো চলে আসবে। সেই দুর্ভিক্ষের সময় সে কোটি কোটি টাকা দিয়ে তার ছেলের বিয়ে দিয়েছে, অথচ এই দুর্ভিক্ষের সময় এক মুঠো চালের জন্য কত লাইন দাঁড়িয়েছিল, যে লাইনের সর্বশেষ ব্যক্তিটা ছিল সেই ব্যক্তিটা যখন শুনেছে যে সে চাল পাবে না, চাল শেষ হয়ে গেছে, দুর্ভিক্ষের যে চাল দেওয়ার কথা ছিল সেটা শেষ হয়ে গেছে, সে শুনে সেই মুহূর্তে ইন্তেকাল করছে। তাহলে ভেবে দেখুন লোকটা কত টাকা মানে আশা নিয়ে এসেছিল যে সে এক মুঠো চাল পাবে, সে সময় সেটা দেওয়া হয় নাই। সে সময় কি করা হয়েছে, তার ছেলের ধুমধাম করে কোটি কোটি টাকা ইনভেস্ট করে বিয়ে দেওয়া হয়েছে। এটাই হচ্ছে ইতিহাস। এরকম আরো অনেক ইতিহাস আস্তে আস্তে উঠে আসবে, আপনারা সবাই জানতে পারবেন।